এটি একটি Digital Voice Recorder. আপনার রুমের মধ্যে যা কথাবার্তা হচ্ছে এই ডিভাইসটি রেকর্ড করবে এবং ক্লিয়ার একটা রেকর্ড হবে, স্পষ্ট কথাগুলো এটাতে রেকর্ড হবে। এই ডিভাইসটি শুধুমাত্র কথা রেকর্ড করার জন্যই তৈরি করছে, অর্থাৎ এই ডিভাইসে এই জন্যই ভালো যে আপনার রেকর্ডটা খুব ভালো স্পষ্ট একটা ক্লিয়ার সাউন্ড এটাতে পাবেন, শুধু রেকর্ডারের জন্যই এটা তৈরি করছে। তো এটা হাই ক্যাপাসিটি রিচার্জেবল ব্যাটারি এটাতে আছে। কনফিগারেশনগুলো একটু দেখে নেবেন। তো আমি যদি আপনাদেরকে খুলে দেখাই, ছোট্ট একটি পাতলা ডিভাইস, এই ডিভাইসের মাধ্যমে আপনি যে কারো কথা রেকর্ড করতে পারবেন। অর্থাৎ আপনি এই ডিভাইসটি আপনার পকেটে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে আপনার অফিসে মিটিং করতেছেন, মিটিংয়ে আপনার যে কথাবার্তাগুলো হচ্ছে, যা আলোচনা হচ্ছে, আপনি যদি চান এই ডিভাইসটি পকেটে রেখে দিলেন, মিটিংয়ের সব আলোচনাগুলো এটাতে রেকর্ড হয়ে সেভ হয়ে থাকবে। তো খুবই দরকারি একটি প্রোডাক্ট। তো বক্সের মধ্যে আমি আপনাদেরকে দেখাই যে কি কি আছে। বক্সের মধ্যে একটি ডাটা কেবল আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনি এই ডিভাইসটিকে চার্জ দিতে পারবেন। একটি হেডফোন আছে এবং এই হেডফোনটির কাজ হচ্ছে আপনি এই ডিভাইসে যে কথাগুলো বা যে আলোচনাগুলো রেকর্ড হবে সেটা আপনি এই হেডফোন দিয়ে শুনতে পারবেন। তো এর কাজটা আমি আপনাদেরকে দেখাই। এই যে সেই ডিভাইসটি এরকম হবে, ডিভাইসটি পাতলা একটি ডিভাইস, পকেটে রেখে গেলেন, কারো রুমের মধ্যে রেখে দিলেন, সেই রুমে কি কি কথাবার্তা হচ্ছে সব কিছু এটাতে রেকর্ড হবে। তো এটা রেকর্ড করার জন্য এখানে অন করতে হবে। এই যে অন অফ বাটন আছে উপরে, অন করলে এখন দেখবেন যে পিছনে একটা লাইট জ্বলতেছে। এই লাইটটি একবার জ্বলে তিনবার অন অফ হবে। এই যে এই যে এই যে তিনবার অন অফ হলো। এখন কিন্তু আমি এই মুহূর্তে যে কথাটা বলছি এটাতে কিন্তু রেকর্ড হচ্ছে। অর্থাৎ অন বাটনে চাপ দিয়ে আপনি লাইটের দিকে তাকাবেন বা না তাকালেও হবে, আপনি অন করে পকেটে রেখে দিলেন, এর মধ্যে অটোমেটিক এখন কিন্তু কথাগুলো রেকর্ড হতেই থাকবে, হতেই থাকবে। যা আলোচনা হবে আপনার রুমের মধ্যে সব কিছু এটা রেকর্ড হচ্ছে। রেকর্ড হয়ে যাওয়ার পর আপনি এটা অফ করে দিবেন। অন করার পর এটা অফ করে দিলেন। অফ করলে হলো কি, যা কথাবার্তা রেকর্ড হলো সেটা সেভ হয়ে গেল। এটাতে সেভ হয়ে যাওয়ার পর আপনি ওই রেকর্ডটা আপনি যদি চান আপনি এই ইউএসবি পোর্টের মাধ্যমে সেটা কম্পিউটার মোবাইলে ট্রান্সফার করতে পারবেন ডাটাটা বা ফাইলটা। এই যে এখানে লাগিয়ে আপনি আপনার কম্পিউটারে এটাতে ফাইলটা ট্রান্সফার করে ফেললেন। অথবা আপনি যদি শুনতে চান যে কী রকম রেকর্ড হলো, তো আপনি এই হেডফোনটা এই জন্যই দিছে যে আপনি এটাতে লাগিয়ে দিলেন, লাগানোর পর আপনি এখন এই হেডফোন দিয়ে শুনলেন যে রেকর্ডটা কেমন হলো। তো হেডফোন দিয়ে শোনার জন্য আপনি হেডফোনটা লাগানোর পরে আপনি কি করবেন যে এখানে যে মাইনাস বাটনটি আছে, এই মাইনাস বাটনটাতে একবার যদি চাপ দেন তাহলে এখানে কথাগুলো যেটা রেকর্ড হয়েছে সেটা শুনতে পারবেন। এই যে মাইনাস বাটনটি আপনি যদি অনেকগুলো রেকর্ড করে থাকেন তাহলে মাইনাস বাটনে আবার চাপ দিবেন, তাহলে নেক্সট অডিওতে চলে যাবে। তারপরে যদি আরও রেকর্ড থাকে আবার চাপ দিলেন মাইনাসে, নেক্সট ইয়াতে চলে যাবে। প্লাস বাটনে চাপ দিলে প্রিভিয়াসে চলে যাবে ফাইলে। তো এভাবে আপনি প্লাস মাইনাস দিয়ে এটাকে নেক্সট বা এদিক ওদিক করতে পারবেন, অর্থাৎ অনেকগুলো রেকর্ড থাকলে সেটাকে চেঞ্জ করে শুনতে পারবেন। আর এটা দিয়ে আবার ভলিউম, অডিও আপনার হেডফোনের ভলিউমটাকে কম বেশি করা যায়। তো খুবই কাজের একটি ডিভাইস, এটি একটি ভয়েস ট্র্যাকার বা ভয়েস Recorder. এইটা দিয়ে আপনি যে কারো ভয়েস রেকর্ড করতে পারবেন এবং আপনার রুমের মধ্যে কথাগুলো রেকর্ড হবে এবং অফিসের মিটিংগুলো আপনি এটাতে রেকর্ড করতে পারবেন সহজেই। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসআপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। মেসেঞ্জারে গিয়েও আমাদেরকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।